নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলে দিলেন, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বিষয়টি খুলে বলল যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হিজরত করার জন্যে, মদিনায় হিজরত করার জন্যে আমাকে অনুমতি দিয়েছেন, আমাকে বলেছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকেও কি আপনার সাথে যেতে হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাকেও আমার সাথে যেতে হবে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ঠিক আছে, এখন তো দুপুর দুপুরবেলা, আমরা রাত্রে আমরা বের হয়ে চলে যাব, রাতে চলে যাবে। কিন্তু ওই রাতেই আবার কি করছেন, ওই রাতেই পরিকল্পনা করেছেন নবী মুহাম্মদকে হত্যা করবে রাত বারোটার পরে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে আছেন, তার নিজের ঘরের ভিতরে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হে আলী, তুমি আমার যে নীল চাদরটা আছে, যেটা গায়ে দিয়ে আমি শুয়ে থাকি, নীল চাদর ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ওইটা গায়ে দিয়ে শুয়ে থাকতেন, যেটা গায়ে দিয়ে আমরা আমি শুয়ে থাকি, এই নীল চাদর, এই নীল চাদর গায়ে দিয়ে তুমি শুয়ে থাকবা, তোমাকে ওরা কিচ্ছু করতে পারবে না। সুবহানাল্লাহ বলি, তোমাকে ওরা কিচ্ছু করতে পারবে না। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন, হঠাৎ করে চতুর্দিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে ওই যে এগারো জন যে ফিট করা হয়েছে, চতুর্দিকে ওত পেতে বসে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন ঘুমাবে, রাত বারোটা কখন বাজবে, আর কি তাকে হত্যা করব। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন যে তোমাকে এই মুহূর্তে বের হয়ে পড়তে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন ঘরের ভিতর থেকে, বের হলেন ঘরের ভিতর থেকে, ঘরের ভিতর থেকে বের হয়ে এক মুষ্টি বালু নিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালু নিয়ে এভাবে করে ছড়িয়ে মারলেন, নিক্ষেপ করলেন। যখন ওই বালুকণা নিয়ে, ধূলিকণা নিয়ে সমস্ত ওই যে যুবকরা ছিল ওখানে, মুশরিকরা ছিল যে হত্যা করার জন্য গিয়েছিল, সবার মাথার উপরে পড়লো। মাথার উপরে পড়ার সাথে সাথে সামনে দিয়ে পেছন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রাচীর তৈরি করে দিলেন, তাদের সামনে দিয়ে একটা পর্দা ফেলে দিলেন। সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা ইয়াসিন নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَجَعَلْنَا مِن بَيْنِ أَيْدِيهِمْ سَدًّا وَمِنْ خَلْفِهِمْ سَدًّا فَأَغْشَيْنَاهُمْ فَهُمْ لَا ইউবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাদের সামনে এবং পেছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদেরকে আবৃত করে দিয়েছি, তাদের সামনে পর্দা ফেলে দিয়েছি, যাতে করে যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আর দেখতে পেল না। সুবহানাল্লাহ। ওইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে চলে গেলেন। ওইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের জানালা দিয়ে বের হয়ে চলে গেছেন, তখন একজন হঠাৎ করে আসলো, একজন আগন্তুক ব্যক্তি, নাম নেই, একজন আসলো, এসে বলছে, তোমরা কার জন্য অপেক্ষা করছো? বলে, আমরা মুহাম্মদকে হত্যা করার জন্যে আমরা এখানে অপেক্ষা করছি। বলছে, তা আর হবে না, কারণ মুহাম্মদ সে বের হয়ে চলে গিয়েছে, তোমাদের মাথায় ধুলা দিয়ে। সাথে সাথে তারা মাথায় হাত দিল, মাথায় হাত দিয়ে দেখে যে সব ধুলা, ধুলা নিয়ে দেখছে সর্বনাশ, কিভাবে চলে গেল। দরজা খুললো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজা খুললো। দরজা খোলার পরে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুয়ে আছে, অথচ ওখানে শুয়ে আছে কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নীল চাদরটা মাথায় দিয়ে মুড়িয়ে দিয়ে সে শুয়ে আছে। সকাল যখন হলো তখন অপেক্ষা করছে এরা। সকাল যখন হলো তখন যখন আলী রাদিয়াল্লাহু তাআলা উঠলেন, দেখলেন সর্বনাশ, সত্যিই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন। এই যে ষড়যন্ত্র এটা ছিল, এই যে ষড়যন্ত্র এটা ছিল, আজকেও এই ইসলাম ধ্বংস করার জন্যে, আলেমুল আমাদেরকে ধ্বংস করার জন্যে আজকেও এক শ্রেণীর মুসলিম নামধারী মুনাফিক তারা ষড়যন্ত্র আটছে কিনা? লাভ হবে? লাভ হবে? দাবিয়ে রাখতে পেরেছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? ইসলামকে কোনোদিন কেউ দাবিয়ে রাখতে পারবে? এটা ঠিকই সময় হলে দেখবেন যে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে, আপনি নিজেই বুঝতে পারবেন না, আপনি নিজেই বুঝতে পারবেন না। আজীবন আপনি, আপনাকে যেই বলি আমি যে আসুন আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করি, আপনারা এক বাক্যে বলেন হ্যাঁ আমরা রাজি আছি, হ্যাঁ আমরা রাজি আছি। রাজি আছি কেমনে? রাজি আছি আজীবন আমরা ইসলামের বিপক্ষে চলবো, হ্যাঁ ইসলাম ধ্বংসের কারখানা যেগুলো সেগুলোতে যোগ দেব, আর আমরা মুখে বলবো আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজি আছি। আমরা আজীবন কি করব? ইসলামের পক্ষে বলবো যে হ্যাঁ ইসলাম প্রতিষ্ঠা আমরা চাই, কিন্তু আপনি কোনোদিন আপনার সন্তানকে চাচ্ছেন না যে আমার সন্তান একজন আলেম তৈরি হোক। বলুন, আপনি চান?
আপনি এইটা চান, আমার সন্তান একজন বড় অফিসার হোক, বড় চাকরিজীবী হোক, আমার সন্তান বড় চাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে বড়, তারপরে আমাদেরকে খাওয়াবে, এটা চান আপনি। কিন্তু আপনার এই টার্গেট নেই, আমার সন্তান একটা আমি বড় আলেম তৈরি করব ইসলামের জন্যে, ইসলামের খেদমতের জন্যে, ইসলাম প্রতিষ্ঠার জন্যে সে কাজ করবে, এই চিন্তা ভাবনা আমাদের নেই। আমরা কিন্তু সবাই আছি মুখের ফোটানি, মুখের বলি, আমরা ইসলাম চাই, আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে চাই, অথচ আমরা কি বা আমার রাম রামে চলে যাব, আছে না নাই? চলে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমরা নির্ধারণ করেছিলাম ইসলাম চিরসত্য। আপনারা কি কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে ইসলাম চিরসত্য? ওই যে প্রথম আয়াত, অকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা জাহুকা, সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে। এই যে সত্য এসেছে, এই সত্য কোন সত্য? আরে এক বাক্যে সবাই কথা বলেন না কেন? এই সত্য কোন সত্য? সন্দেহ আছে কারণ? এই সত্য হচ্ছে ইসলাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনা দিয়ে যেন উপকৃত করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।